নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আপনারা দেখছেন Puspor bangal heshel। তো চলুন আজকের মেনু দেখাই আপনাদের। ট্যাংরা মাছের পাতলা ঝোল, আলু বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে। তার জন্য আমি কিছু উপকরণ নিয়ে রেখেছি। এখানে আছে আদা, জিরে, টমেটো পেস্ট। এর মধ্যে আমি লঙ্কা হলুদও দিয়ে পেস্ট করেছি একসাথে। লবণ, সর্ষের তেল, ধনে পাতা, আর ফোড়নে দেবো আমি কালো জিরে। এখানে রয়েছে ট্যাংরা মাছ, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে আলু আর একটা মিডিয়াম সাইজের বেগুন আমি ঠিক এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছি। তো চলুন এবার মাছ ভাজা দেখাই। সবার প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম করে নিয়ে খুব ভালো করে তেলটা গরম হয়ে গেলে তারপর আমি মাছগুলো ভেজে নেব। ট্যাংরা মাছ তো খুব ফাটে, একটু সাবধানে ভাজবেন। এবার আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখুন আমি বেশি ভাজবো না, জ্যান্ত মাছ তো একটু হালকা করেই ভাজবো, কেন যেহেতু পাতলা ঝোল হবে, ঝাল হবে না, সেই জন্য আমি এরকম পর্যায়ে মাছগুলোকে তুলে নেব। দেখুন ঠিক এরকম ভাজা হবে। আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আমি মাছগুলো এবার তেল থেকে তুলে নিলাম। এবার ওই তেলে আমি সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে বেগুনগুলোকেও হালকা করে ভেজে তুলে নেব। এটা কিন্তু খুব সুস্বাদু হবে খেতে, হালকা পাতলা, তেল মশলা কম দিয়ে হবে। তো আজকে আমাদের দুপুরের মেনুতে এই ট্যাংরা মাছের ঝোলই থাকবে। আপনারা খেয়ে দেখবেন এইভাবে বানিয়ে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। দেখুন ঠিক এইরকম হালকা ভাজা হলেই আমি ওই মাছ ভাজার পাশে বেগুনগুলো ভেজে তুলে নেব। আমি কিন্তু একদমই বেশি ভাজিনি। ওই তেলের মধ্যে আমি দেব কালো জিরে ফোড়ন। এবার পাতলা পাতলা করে লম্বা লম্বা করে আলুগুলো কেটে রেখেছিলাম যেটা, সেটা দিয়ে দেবো ওই তেলে। এই তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে হালকা ভাজা ভাজা করে নেব। দেখুন আমার আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে যেই পেস্টটা বানিয়ে রেখেছিলাম আদা, টমেটো, লঙ্কা আর জিরে দিয়ে, সেই পেস্টটা আমি দিয়ে দেবো। এর মধ্যে আমি হলুদও দিয়ে রেখেছি। এবার আমি নুন দিয়ে দেবো আন্দাজ মতন।
এটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটার ওপরে নুনটা দিয়ে দিলে আর তেলটা ছিটকবে না গায়ে, নয়তো বা মশলাটা খুব ছিটকয়। তো দেখুন বন্ধুরা, আমার মশলাটা বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে। এই সময় আমি মিক্সি ধোয়া জলটা একটু দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আবারও খানিকক্ষণ বেশ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যখন তেল ছাড়তে শুরু করবে তখন আমার মশলাটা হয়ে যাবে। যদিও আমি আজকে খুব সামান্য তেল দিয়ে রান্না করছি। দেখুন বন্ধুরা, আমার মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। তরকারি থেকে এখন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় আমি ঝোল দিয়ে দেবো। আপনারা আপনাদের আন্দাজ মতন ঝোল দেবেন। আমি যেহেতু প্রথমেই বলেছি আজকে পাতলা ঝোল করব। দেখুন আমি ঝোল দিয়ে দিয়েছি। এবার আমি এক একে মাছগুলো ঝোলের ওপর সাজিয়ে দেবো। একটা একটা করে সুন্দরভাবে সাজিয়ে দেবো। আলুও কিন্তু অলরেডি আমার অনেকটা কুক হয়ে গেছে। এবার আমি ঝোলের উপরে বেগুনগুলোও দিয়ে দেবো। খুব গরম, ধরতে পারছি না। এবার আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ এটাকে হতে দেবো। এটা 5 থেকে 7 মিনিট এটা ফুটবে ভালোভাবে। চলুন বন্ধুরা, ঢাকা খুলে দেখি কেমন হয়েছে। দেখুন আমার ঝোল ভালোভাবে রেডি হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি 3টে চেরা কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কাটা কিন্তু আমি একদম সিদ্ধ করব না, এটা জাস্ট ফ্লেভারের জন্য দিচ্ছি আমি। তারপর বেশ খানিকটা ধনেপাতা দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, আমাদের রান্না পরিবেশনের জন্য একদম রেডি, ঠিক এরকম হয়েছে।